জানুয়ারির শেষ সপ্তাহে স্টার জলসা নাকি জি বাংলা? বেঙ্গল টপার হলো কোন চ্যানেলের ধারাবাহিক? জগদ্ধাত্রী কি হেরেই গেল গীতা এলএলবির কাছে? কোন ধারাবাহিক কেমন ফল করলো টিআরপিতে? চলুন দেখে নেওয়া যাক এক নজরে। এবারে সবচেয়ে বড় চমক দিয়েছে নিঃসন্দেহে জলসার গীতা এলএলবি। 8.1 নম্বর নিয়ে এই মেগা রয়েছে 2 নম্বরে। চলতি সপ্তাহেও বেঙ্গল টপারের স্থান নিজের দখলে রাখল জগদ্ধাত্রী। 2022 সালের আগস্ট থেকে শুরু হয়েছে এই ধারাবাহিক। একসময় টানা টিআরপি টপার ছিল, টক্কর দিত মিঠাইকেও। তবে মাঝে অনুরাগের ছোঁয়া দখল করে নিয়েছিল সেরা স্থান। 1.5 বছর পেরিয়ে এসেও এত ভালো ফলাফল সত্যি প্রশংসাযোগ্য। 2 নম্বরে গীতার সঙ্গে রয়েছে জি বাংলার ফুলকিও। এই মেগাও শুরু থেকেই ভালো টিআরপি এনে দিচ্ছে দর্শকদের। তৃতীয় স্থানে নিমফুলের মধু, প্রাপ্ত নম্বর 7.8। নম্বর বাড়িয়ে টিআরপির দৌড়ে ধীরে ধীরে সামিল হচ্ছে অনুরাগের ছোঁয়া ফের একবার। মাঝে ছিটকে গিয়েছিল সেরার পাশ থেকে, তবে এবারে রয়েছে 4 নম্বরে। আর পাঁচে রয়েছে কথা। দেখে নিন সেরা 10 টিআরপি তালিকা। প্রথম জগদ্ধাত্রী 8.7, দ্বিতীয় ফুলকি এবং গীতা এলএলবি 8.1, তৃতীয় নিমফুলের মধু 7.8, চতুর্থ অনুরাগের ছোঁয়া 7.2, পঞ্চম কথা 7.1, ষষ্ঠ কোন গোপনে মন ভেসেছে এবং সন্ধ্যাতারা 6.9, সপ্তম কার কাছে কই মনের কথা 6.7, অষ্টম লাভ বিয়ে আজকাল 6.6, নবম জল থই থই ভালোবাসা এবং তোমাদের রানী 6.5, দশম তুমি আশেপাশে থাকলে 6.1। তৃণা সাহা এন্ট্রি নিতে নম্বর বেড়েছে লাভ বিয়ে আজকালেরও। যদিও স্লট এখনও হাতছাড়া শ্বেতা রণজয়ের কোন গোপনে মন ভেসেছের কাছে। নতুনদের মধ্যে মিলি, আলোর কোলে, মিঠিঝোরা এখনও ব্যর্থ দর্শক মনে জায়গা করতে।